লাইট নেই রে ভাইয়া।
লাইটটা দেন তো ভাই।
একটু ব্যাকে ব্যাকে যান।
আর একটু পিছনে।
ঠিক আছে।
রাজীব হোসেন সুমন ওরফে মেরিল সুমনকে গতকালকে আমরা ঠাকুরগাঁ থেকে গ্রেপ্তার করেছি। এ ব্যাপারে ঠাকুরগাঁর জেলা পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছিল। এই মেরিল সুমন সে রংপুর শহরের একজন অন্যতম শীর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে মাদক, ডাকাতি, অস্ত্র সহ দণ্ডবিধির বিভিন্ন ধারায় নয়টির মতো মামলা আমরা রেকর্ডে পেয়েছি এবং আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন অস্থিতিশীল কার্যক্রম সৃষ্টির উদ্দেশ্যে সে বিভিন্ন তৎপরতার সাথে যুক্ত ছিল মর্মে আমরা জানতে পারি এবং সেজন্যই তাকে ধরার জন্য আমরা কয়েকদিন ধরে চেষ্টা করছিলাম এবং ধারাবাহিক অভিযানের প্রেক্ষিতে তাকে আমরা গতরাতে ঠাকুরগাঁ থেকে আটক করতে সমর্থ হয়েছি।